কার্যত নিয়োগ দুর্নীতির তদন্তে অসহযোগিতা করছেন বড়ুয়া তৃণমূল কংগ্রেসের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, যে কারণে তার মোবাইল থেকে একাধিক তথ্য পেতে পারেন বলে তদন্তকারীরা মনে করছেন এবং সেই ফোন পাঠানো হয়েছে ফরেন্সিক পরীক্ষায়। আর এরই পাশাপাশি বঙ্গীয় গ্রামীণ ব্যাংক, যে বঙ্গীয় গ্রামীণ ব্যাংকে জীবন কৃষ্ণের নামে অ্যাকাউন্ট রয়েছে এবং পাশাপাশি তার স্ত্রী টগরী সাহার নামেও রয়েছে অ্যাকাউন্ট, কিন্তু যখন জীবন কৃষ্ণকে জেরা করা হয় তখন সমস্ত তথ্য কিন্তু অস্বীকার করে যায় জীবনকৃষ্ণ সাহা, এমনটাই সূত্রের খবর।
এই সিজিও কমপ্লেক্স থেকে যখন তাকে বের করা হচ্ছিল তখন প্রশ্ন করেছিলাম যে ফোনটা ছুঁড়ে ফেলে দিলেন কেন, তখন বলছেন যে আমি ফোন ছুঁড়ে ফেলিনি।
চরম নাটকীয়তার মধ্যে দিয়ে বড়ুয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গ্রেফতার করেছে ইডি। আগেরবারের মতো এবারও ফোন ছুঁড়ে ফেলেন জীবন। ফোনেই কি লুকিয়ে জীবনের প্রাণভোমরা? ফরেন্সিকে পাঠানো হয়েছে জীবনকৃষ্ণের ফোন। আগেও জীবনের ফোনে মেলে অযোগ্যদের তালিকা, বর্তমানে বিধায়কের ফোন থেকে উধাও তালিকা। ফোন থেকে ডিলিট হয়েছে একাধিক চ্যাট, সেই কারণেই মোবাইল ফোন পাঠানো হয়েছে ফরেন্সিকে।
আপনি মোবাইল ছুঁড়লেন কেন? মোবাইল ফেলে দিয়েছেন কেন?
বর্ষাতে পড়ে গেছিলাম। হ্যাঁ, না না, আমি কিচ্ছু ফেলিনি, পড়ে গেছিলাম আমি।
এদিকে জীবনকৃষ্ণকে জেরায় মিলেছে এসএসসি মামলায় অন্যতম অভিযুক্ত শান্তিপ্রসাদ সিনহার নাম। সূত্রের খবর, তদন্তে সহযোগিতা করছেন না জীবনকৃষ্ণ সাহা, তদন্তকারীদের বিভ্রান্ত করবার চেষ্টা করছেন বড়ুয়া তৃণমূলের বিধায়ক। তাহলে কি ইডিকে ঘোল খাওয়ানোর চেষ্টা জীবনের?
প্রসন্ন কুমার রায় যা 650 কোটি টাকারও বেশি সম্পত্তি ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছেন তদন্তকারী আধিকারিকরা, তার সূত্র ধরেই জীবনকৃষ্ণ সাহার নাম উঠে আসে এবং উঠে আসে চন্দ্রনাথ সিনহার নাম।
বীরভূম মালদহে চাকরি বিক্রির সিন্ডিকেট, মুর্শিদাবাদে দুই দিনাজপুরে চাকরি বিক্রি, তদন্তে ইডি।
এরা হচ্ছে চুনোপুটি, রাঘব বোয়ালদের খুঁজতে হবে। এরা যে টাকাটা তুলে কোথায় দিচ্ছিল সেই জায়গাটা বার করতে হবে, তাদেরকে খুঁজতে হবে, তাদেরকে জেলের মধ্যে রাখতে হবে। মূল বেনিফিট কারা পেয়েছে তাদেরকে খুঁজে বার করতে হবে।
এজেন্সি আর্থিক অপরাধের যে তদন্ত, সেই তদন্ত তথ্য দিয়ে হয়। তুমি যদি প্রমাণ করে দিতে পারেন যে 10 বছরে তার ব্যবসার ফলে তার এই রোজগার, কোনো অসুবিধা নেই।
জীবনের মোবাইল থেকে কি মিলবে দুর্নীতির বড় নাম? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।